আমি ঢাকা থেকে রওনা দিলাম। পদ্মা নদীর কাছাকাছি আসতেই একটা অপরিচিত নাম্বারে কল আসে। তখন কিন্তু পদ্মা সেতুর উদ্বোধন হয় নাই। সকল যানবাহন ফেরিতে কিংবা লঞ্চে করে পারাপার হতো। কল রিসিভ করতেই রিক্তার কণ্ঠ শুনতে পেলাম। রিক্তার এলোমেলো ও কান্না মিশ্রিত কণ্ঠে যা শুনতে পেলাম, তার বাবার সঙ্গে তার রাগারাগি হয়েছে। তার বাবা জোর করার কারণে রিক্তা সুইসাইডের চেষ্টা করেছিল। তারপর তাকে অসুস্থ অবস্থায় খুলনার একটা হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখানে একবেলা থাকার পরে খানিকটা সুস্থ হয়ে যায় রিক্তা। তারপরেই হসপিটাল থেকে পালিয়ে গেল। আর সেখান থেকে পালিয়ে গিয়েই সে আমাকে ফোন করছিল। আর যে নাম্বারটা দিয়ে ফোন করছিল ওর এক বান্ধবীর ফোন নাম্বার। ওই বান্ধবী রিক্তার সঙ্গে একসঙ্গে পড়াশোনা করত। রিক্তা একবার তাদের খুলনার বাসায় গেছিল। মেয়েটার নাম ছিল সুরমা। নিজেও তখন ছুটির কারণে খুলনার বাড়িতে ছিল। তাই রিক্তা সুরমাদের বাসায় গিয়ে আমাকে কল করেছিল। আর রিক্তা তখন ফোন করে আমাকে বলেছিল, তুমি যদি আমাকে সারা জীবনের জন্য রাখতে চাও তোমার কাছে, তাহলে আমাকে এসে নিয়ে যাও। আর যদি আমাকে ছাড়া থাকতে পারো, আমাকে ছাড়া যদি তোমার জীবন চলে, তাহলে আমাকে বাদ দিয়ে দাও, তাহলে আমি হসপিটালে ফিরে যাব। সেদিন আমি সরাসরি খুলনায় চলে গেলাম। খালিশপুরে রিক্তার বান্ধবীর বাসা থেকে সেই রাতেই ট্রেনে এসেছিলাম রিক্তাকে নিয়ে ঢাকায়। ঢাকায় এসে আমার বন্ধুদের ডেকে বিয়ে করলাম। আমার বাবা নেই, আর মা নতুন করে বিয়ে করেছিলেন নাটোরে। মা সেখানেই থাকতেন। মাকে শুধু জানালাম আমি বিয়ে করব মা। সে ভিডিও কলে রিক্তাকে দোয়া করে দিলেন। বিয়ের পরে রিক্তা বলল, আমি আর ঢাকা শহরে থাকবো না, চলো আমরা ঢাকার বাহিরে কোনো জায়গায় বাসা ভাড়া করে থাকি। ঢাকার মধ্যে থাকলে বাবা আমাদের যেভাবেই হোক খুঁজে বের করবে। রিক্তার কথা শুনে আমি অসহায় দৃষ্টিতে তাকিয়েছিলাম। তবে 4 দিন পরে আমরা সব কিছু গুছিয়ে আমার মায়ের কাছে চলে গেলাম, মা যেখানে থাকে সেখানে। আর মা যেহেতু নাটোরে অনেক দিন ধরে আছে, তো সেখানেই মা একটা নতুন করে আমার চাকরির ব্যবস্থা করে দিলেন। তারপর নাটোরে আসার পরে 3 দিন পরে আমরা যে বাসায় ভাড়া থাকতাম, ওই বাসার মালিক আমাদের রুমে এলেন। আর তার হাতে বড় বড় দুটো লাগেজ ছিল। সেই লাগেজ দুটো যে রিক্তার, সেটা আমি আর রিক্তা দুজনেই বুঝতে পারছি। বাড়িওয়ালা রিক্তাকে বললেন, তোমার বাবা এগুলো পাঠিয়েছেন, এখানে তোমার ব্যবহৃত সব কিছু ঠিকঠাক আছে, তোমার শখের যেসব জিনিস সব কিছুই এর ভিতরে আছে, আশা করি তোমার আর কোনো অসুবিধা হবে না। আমি কিছু বলার আগেই রিক্তা বলল, আপনি আমার বাবাকে চিনেন? তখন তিনি বললেন, না। তাহলে এই ভদ্রলোক কিভাবে আমাদের সন্ধান পেয়ে এখানে এসেছেন আমি জানি না। আমাদের বিষয়টা সব কিছু কেমন এলোমেলো লাগছে। আর উনি তো সব কিছু দিয়ে এখান থেকে চলে গেলেন। আমি ও রিক্তা দুজন দুজনের দিকে তাকিয়ে রইলাম। সব সময় রিক্তার মুখে তার বাবার বিষয়ে যত কথা শুনেছি, তার অনেকটাই ভুল প্রমাণিত হলো। রিক্তার কথা অনুযায়ী তার বাবা হচ্ছে তার দেখা সর্বশ্রেষ্ঠ রাগী মানুষ, অথচ সেই মানুষটাই এভাবে আমাদের খুঁজে বের করে নিজের মেয়ের সমস্ত ব্যবহৃত জিনিসগুলো নিয়ে এসেছে। আবার খুব যত্ন করে সেগুলো বাড়িওয়ালার কাছে দিয়ে গোপনে বিদায় নিয়ে চলে গেলেন। মনে মনে তখন মানুষটাকে একটা অপ্রকাশিত ধন্যবাদ দিলাম। আর বাড়িওয়ালা যখন চলে গিয়েছিলেন তখন একটা কথা রিক্তাকে বললেন, তোমাদের আর পালাতে হবে না কখনো, কারণ সব জায়গা থেকে খুঁজে বের করার ক্ষমতা তোমার বাবার আছে। তোমার বাবা চান তোমরা দুজনেই পড়াশোনাটা শেষ করো, তাই পড়াশোনা বন্ধ না করে ঢাকায় গিয়ে ফাইনাল পরীক্ষায় অংশ নিতে বলেছেন।
এই ছিল আমাদের বিয়ের কাহিনী। তারপরে বাদল রিক্তার গলায় আমাকে বলল, তাড়াতাড়ি চলেন তো, চাচা কিন্তু বিরক্ত হয়ে যাবে।
তখন আমি বললাম, আমার মোবাইলটা চার্জে দিয়ে আসতেছি। আচ্ছা চার্জ দেন। তাকিয়ে দেখি বাদলের পাশে আর একটা লোক দাঁড়িয়ে আছে। দুপুরে পুকুর থেকে মাছ ধরার সময় এই লোকটাকে দেখেছিলাম জাল ফেলতে। আমি মোবাইল চার্জ দিয়ে নিরুপায় হয়ে তাদের সঙ্গে হাঁটা ধরলাম আর ভাবলাম যা আছে কপালে সেটা পরে দেখা যাবে, আগে দেখি ঘটনাটা কি। তাছাড়া যেহেতু আমার শ্বশুর এখানকার নির্বাচিত চেয়ারম্যান।